তো কেকের দোকান তো সেজে উঠেছে 25শে ডিসেম্বর সামনে।
কি সবাই গাইবে তো? রাধে রাধে।
কিষাণু গানে গিয়ে ওখান থেকে তোমরা অনেকেই বারবার করে বলছো আমাদের সিঁড়ির রেলিংটা করে নেওয়ার জন্য। তো সিঁড়ির রেলিংটা করবার জন্য না, তো অশুভ কিছু নজর যদি পড়ে যায় তাহলে জানোই যে অশুভ শক্তির ক্ষমতা অনেক বেশি হয়। তো
ও সিমেন্ট আনতে হবে তো।
ছেলে একটা ছেলে বলতেছে তোমরা টাইলস ফাইলস লাগাবা, তাহলে আমি তো লাগাই দিছি, গেটা করে দেবা। তাহলে এতদিন পর আমরা খোঁজ করছিলাম। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে এসে গেছি। আর মা সকালবেলায় নিজের মতন রান্না শুরু করে দিয়েছে, নিজের সব বাসি কাজ সেরে। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে রান্নাবান্না আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো কিষানোরও স্কুল ছুটি, তো একটু নিরামিষ বাজারটা ধরো করতে হবে। কি ধনে পাতা আর কি টমেটো, তো কী রাঁধছে?
টমেটো, ডাল আর সয়াবিন।
ডাল আর সয়াবিনের তরকারি হবে। সয়াবিনের তরকারি পনির আনবো, পোস্ত করো না, আলু পোস্ত করো না, থাক তাহলে আলু পোস্ত একটু করো। পোস্ত হবে। নিরামিষ সয়াবিনটা অতটা ভালো লাগে না, তো একটু পোস্ত করলে বেশ ভালো লাগবে। মা আবার খেতে পারবে না আলু পোস্ত, তবুও। তো এই হচ্ছে শনিবারের মেনু, সয়াবিন আলুর তরকারি
টমেটো দিয়ে ডাল,
আর টমেটো দিয়ে ডাল, আর এখানে আলুর চিপস, যেটা আমাদের পিকনিক আনা হয়েছিল, অনেকটাই বেঁচে গেছে, তো সেটাই। তো আকাশের অবস্থা তো খুবই খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর একদম নেই। তো এখন বাজে মাত্র 1:14। তো এই যে অবস্থা আমাদের বটতলা বাজারের, এই যে সব এই কুকুরের বাচ্চাগুলো এইভাবে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়ায় বাজার দিয়ে। তো যাই হোক, এরকম পরিস্থিতি। এসেছিলাম একটু দোকানে, তো দোকান বন্ধ হয়ে যাচ্ছে সব।
ওই সামনে চল। কেক নিবি কোথাতে তুই?
হ্যাঁ, সামনে।
কেক নিবি কোথাতে? তো কেকের দোকান তো সেজে উঠেছে 25শে ডিসেম্বর সামনে।
তোমার আমার কাছে দাম করতে হবে না, পকেট ঠকিও না মনে হয়।
তো বাদকুল্লা গেছিলাম, তার কিছু কারণ ছিল, কাজ ছিল, মানে সেই কাজগুলো হচ্ছে গিয়ে তোমরা অনেকেই বারবার করে বলছো আমাদের সিঁড়ির রেলিংটা করে নেওয়ার জন্য। তো সিঁড়ির রেলিংটা করবার জন্য না, তার আগে এই মানে মার্বেলটা বসাতে হবে।
বাইক চলছে না বাবা, বাইক চলছে না, না বাইক চলছে না বাবা, বাবা, ও বাবা,
হ্যাঁ চলবে চলবে, তো মার্বেলটা বসাতে হবে। সেই মার্বেলটা বসাবার জন্য মিস্ত্রিকে বলে রেখেছি, তো কালকের থেকে কাজ শুরু করবে। আর ওপরের ঘরগুলো রং করবার জন্যও বলে দিয়েছি মিস্ত্রি।
এই চলে না
তো সেই সব জিনিসগুলো যে লাগবে না, সেইগুলো আর কি আনবার জন্যই সেগুলো মানে গেছিলাম বাদকুল্লায়, অর্ডার দিয়েছি, চলে আসবে বিকেলে।
বাবা,
আর সিমেন্ট লাগবে কিছু, ওই মানে পাথর যে বসাবে সেই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে অর্ডার ফর্ডারগুলো সব দিয়ে আসলাম, চলে আসবে কালকে সকাল সকাল। আর এই যে দেখো কি হচ্ছে,
বাইকটা চলে না, এই তো চলে না,
কে বলেছে চলে না? চলে না, দেখছি তাহলে। চার্জ শেষ হয়ে যাচ্ছে গাড়ির, ওই জন্য চলছে না। এই তো এখানেই আছে চার্জ,
আর চলবে না।
চলবে চলবে, চার্জ দিলেই চলবে। আর এই যে কিষানু আর মা এখন যাচ্ছে, ওই কালকে দেখালাম না কীর্তন, তো সেই কীর্তনে যাচ্ছে। আর ওর একটু মানসিক করা ছিল।
আমিও চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাবা তো, নতুন জামা প্যান্ট পরেছে, কীর্তনে যাবে বলে।
এই যে তো লাইট চলে না, লাইট চলে,
তো জলে না দেখি তো, না এটা জল লাইট নেই বাবা, এটার মধ্যে লাইট নেই।
ঠিক আছে,
তো ব্যাপার হচ্ছে কিষানুর, হ্যাঁ হ্যাঁ ধরে আছে, জ্বলবে না এটা।
শুধু ঝোলা আছে।
তো কিষানুর মানসিক করা ছিল যে সূর্য পুজোতে বাতাসা দেবে, তো সেই জন্য আর কি বাতাসাও নিয়ে এসেছি আমি। আর মানসিকটা দিয়ে দিতে হবে এবার। তো বাতাসা এনেছি এখানে 3 কিলো।
আমি এই উপরে বসি,
এই যে। আর বাইরে কিন্তু ঠান্ডা পড়েছে, রোদ্দুর ওঠেনি আজকে সারাদিনে, মানে সকালের দিকে একটুখানি উঠেছিল, বিকে এখন দুপুরের দিকে দেখছি একেবারে রোদ্দুর নেই।
না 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 না, চলো চলো চলো, নাও তাড়াতাড়ি কর, নাহলে ওই যে
বাবা তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে তো। এ দেখো চন্দ্রি গেছে জানো, এ দেখো চন্দ্রি গেছে ওইখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব পড়ে গেছে।
চন্ডী গেছে, চন্ডী গেছে, তাড়াতাড়ি। চন্ডী সোয়েটার টুপি মোজা সব পরে গেছে জানো, তোমার মতো না
হ্যাঁ
আমি তো মনে করি।
চন্ডী। হ্যাঁ তুমি তো ভালো ছেলে।
ফুল প্যান্ট পরে নিয়ে যাবো।
হ্যাঁ ফুল প্যান্ট নেবো।
তো মা বাবা কি সুন্দর সেজেছে দেখো।
ওরে বাবা কি তাড়াতাড়ি, দাঁড়াও না প্যান্টটা পরো।
প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরে নাও।
এটা ব্লু হয়ে যাবে, ব্লু করে
তো বসবে গিয়ে সেটাই ভাবছি।
ওই জন্য তোর তো তুই গেলে ভালো হয়।
আমি স্নান করে আসছি, যাও। হয়েছে রেডি?
এই নাও জল।
আমি যাবো।
বাবা
হ্যাঁ আমি দিয়ে আসি, তুমি তো আবার হেঁটে হেঁটে যেতে পারবা না।
হ্যাঁ বাবা দিয়েছে। নিজে তোমার দেওয়ার চাদরটা আমি গায়ে দিয়েছি, দেখো কেমন লাগছে দেখতে, অবশ্যই জানাও কিন্তু।
সুন্দর, ভালো হয়েছে।
খুব সুন্দর লাগছে চাদরটা, আমার কাছে ভালো লাগছে। আমি গায়ে দিয়ে কেমন লাগছে সেটা তোমরাই জানিয়ে দেবা, ঠিক আছে?
তাহলে চলো চলো, হেঁটে হেঁটে যাবা তো? কীর্তন শুনতে যাচ্ছি।
আমিও শুনতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, ঘুরে আসো।
চলো।
আসি বলতে হয়। হ্যাঁ
মনে পঞ্চি মনে ওই বৃন্দাবন। কি সবাই গাইবে তো? রাধে রাধে গাও, শ্যামে শ্যামে গাও, বৃন্দাবন যাও, ব্রজ কি লতা পাতা। রাধে রাধে গাও, রাধে রাধে গাও, শ্যামে শ্যামে গাও, রাধে রাধে গাও, শ্যামে শ্যামে গাও।
তো 4টে বাজতে এখন 8 মিনিট বাকি। তো যাই বাজুক না কেন, খাওয়া দাওয়া তো করতেই হবে, স্নান করতেই হবে। তো স্নানটা তো করা হয়ে গেল, এবার খাওয়া দাওয়াটা সারলেই হয়ে যায়। তো 4টে বাজুক 5টা বাজুক যাই বাজুক না কেন, একটু শ্যাম্পু সাবান দিয়েছি, চোখের মধ্যে ঢুকে গেছে, যার জন্য একটু চোখটা লাল লাল লাগছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা তো সারি, তারপরে আবার কীর্তনের ওখানেও যেতে হবে। ওখানে মা বাবু ছেলে সবাই চলে গেছে, এবার আমিও যাই। তো মা তো চলে গেছে, ভাত টাত বেড়েই নি একটু। আজকে শনিবার ডাল ভাত চলছে সকাল থেকে। চলো, আর ডালটা, এই টমেটোর ডালটা বেশ ভালোই লাগে, একটু টক টক। আর ডাল তো বেশ ভালোই খাই আমি অ্যাকচুয়ালি। ডাল আর সয়াবিনের তরকারি পাশে একবারে নিয়েই নি। তো শেষ পাতে চাটনি আর রয়েছে পিকনিকের মিষ্টি, এখনো পর্যন্ত বেঁচে আছে। আর চাটনিটা আজকেই করেছে মা, তো পিকনিকেরই কিছু ওই টমেটো বেঁচে গেছিলো, তো তার দিয়েই করেছে।
আরে অনু এসেছে, ওই যে
তুই হিরে, তাড়াও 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 তাড়াতাড়ি, তুমি চলে এসেছো?
ওই তো ছাদে ছাদে
তুমি চলে আসলে কেন?
ওই যে
এই তাই তো, ওয়ে বাবা তাই তো, এ বাবা বদ্দার ঘরে উঠে পড়েছে রে। এই হুনু যা, কি খাইতে আসছে? ও আমরা, এ বাবা আমড়াগুলো পারছে তো সব। এ বাবা তাই তো, হ্যাঁ হ্যাঁ এত দুধ তো না, আমরা গাছের আমড়াগুলো পেরে পেরে খাচ্ছে। খাক, আমরা তো গতি হচ্ছে না, আর বড় হচ্ছে না, আর পাড়াও যাচ্ছে না, বিক্রিও হচ্ছে না। এই হনু, এই হনু যা, আর খাস না, অনেক খেয়েছিস।
বড় বড় হবে তাই তাও থাকছে।
ইস তাও থাকছে বলো।
বড় বড় হবে।
ও বড় হবে তো, হ্যাঁ বড় হবে, তাই আগে খাচ্ছিস কেন? বড় হবে তো, আমড়াগুলো বড় হবে, তোরা খেয়ে নিচ্ছিস বলো।
হ্যাঁ
হ্যাঁ খেয়ে নিচ্ছে।
কিছু করতে হবে, কিছু করতে হবে।
কি করতে হবে, কি করতে হবে একটু বুদ্ধি বের করো তো, কি করতে হবে একটু বুদ্ধিটা বের করো তো দেখি।
এইটা যাবো আর হলুদ পালিয়ে যাবো।
ও দাও তাহলে। ওই বাবা কোথায় পড়লো দেখি, পালাই কেমন দেখি।
এটা আমরা তো
হুম
এটা না, এই যে ঢিল, এই যে মারো।
ওই বাপরে পালিয়ে গেছে রে, কই একটাও নেই তো হনুমান, হনুমান একটাও নেই তো গাছে।
ওই উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ ঝাঁকি টাকি দিয়েছে না, পড়ে গেছে।
আমরা তো ফেলে
হুম
কি করবো?
এ বাবা গাছ ফেলে দিয়েছে একটা রে, একটা গাছও ফেলে দিয়েছে, কি হবে এবার?
দাঁত ফেলে দিতে,
এ বাবা এটা ডাল বাবা, গাছের ডাল, এটা
দাঁতের ডাল ফেলে দিতে, ভেঙে ফেলে দিতে, হনু ফেলে।
ভেঙে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ হনু ভেঙে ফেলেছে।
ও
তো কিষাণু গানের থেকে চলে এসছে, আর ওখান থেকে এসে ওইখান থেকে বাদাম নিয়ে এসছে। আমি কিষাণু খাচ্ছি, বলো তুমি বাদাম ভালো খাও? ও তো চুপচাপ বসে থাকার মানুষ, গিয়ে দৌড়াদৌড়ি করছিল না? তুমি দৌড়াদৌড়ি করছিলে?
না,
গান শুনতে হয় চুপচাপ বসে বসে, জানো? তুমি তো জানো না কিছু।
চন্ডি এসেছিল জানো
তো চন্দ্রী কি তোমার মতন দৌড়াচ্ছিল?
না,
বসেছিল না? তুমি দৌড়াচ্ছিলে কেন?
চন্ডি তো দৌড়াচ্ছে,
দৌড়াচ্ছে না? তা ভালো তো চন্দ্রী, তুমি তো ভালো না,
আমি লাঠি যাচ্ছি না,
তুমি রাস্তায় যাচ্ছিলে শুধু, তাই না?
রাস্তা দিয়ে হয়ে গেছে, এবার বাড়ি চলে আসে।
রাস্তা দিয়ে হয়ে গেছে, তখন বাড়ি চলে আসলাম।
তুমি যাওনি কেন?
আমরা গেছিলাম তো, তোমাকে দিয়ে আসলাম যে।
কেন? আমার তুমি দিয়ে যাচ্ছি কেন?
ঠাম্মি ছিল না তোমার সাথে? ছিল না বলো?
তুই ঠাম্মিকে ছুটে বেড়াচ্ছিল।
কোথায় খুঁজে বেড়াচ্ছিল? তুমি তো ঠাম্মির কাছেই ছিলে। হয়েছে, খাওয়া হয়েছে? খাও। যা, থাক থাক।
তো দুপুরবেলায় গেছিলাম ওই পুট্টি আনবার জন্য আর সিমেন্ট আনবার জন্য। তো পুট্টিটাই যে সন্ধ্যাবেলায় পাঠিয়ে দিয়েছে দোকান থেকে। তো এগুলো রয়েছে সব 5 বস্তা নিয়ে এসেছি, এটা লাগবে 4 বস্তা অ্যাকচুয়ালি ওপরের জন্য, তো 5 বস্তা এক্সট্রা নিয়ে এসেছি 1 বস্তা। বাকি যদি থেকে যায় তাহলে এই যে নিচে ঘরগুলো রয়েছে এই ঘরেও লাগিয়ে নেওয়া যাবে, মানে লাগাতে হবে। তো আমাদের যে এই ঘরটা রয়েছে না, এর মধ্যে এখনও টাইলস বসাতে হবে, এই তারপরে এই সিঁড়িতে মার্বেল বসাতে হবে, তারপরে রেলিং হবে এখান দিয়ে।
তো অনেক দিন তো ওয়েট করলাম, তো ভাবছি এখন আস্তে আস্তে করে শুরু করি। ওটা কমপ্লিট করার সব থেকে আগে ইচ্ছা, তারপরে এই সিঁড়িটা করতে হবে, কারণ এই রেলিংটা দেওয়ার জন্য তোমরা বারবার করে বলছো। তো মার্বেলটা না বসালে তো আর সিঁড়ির ওই রেলিংটা বসানো যাচ্ছে না, তো ওই জন্য মার্বেলগুলো ইয়ে করতে হবে। এই যে এই মার্বেলগুলো না কেটে পুরো রেডি করা রয়েছে, খালি বসানোটা বাকি। তো অনেকটাই কাজ এগিয়ে গেছিলো, যাই হোক মাঝখানে থামাতে হলো, আর কি করবো। তো এখন চলছে টুকটাক করে, এখন আস্তে আস্তে করে শুরু করি। প্রায় 4-5 মাস ধরে বন্ধই রয়েছে। তো আবার অনেক চিন্তা ভাবনা করে দেখলাম না, এভাবে বন্ধ রাখাটা ঠিক হচ্ছে না, তো আস্তে আস্তে শুরু করি। তো মাঝে ওই ইলেকট্রিকের কিছু কাজ করে নিলাম। তো এবার ভাবছি সিঁড়ির কাজটা করে তারপরে রেলিংটা লাগিয়ে একবারে ওই দিকটা রেডি করে নিই। ওপরের ঘরগুলো রং করার জন্য বাকি জিনিসপত্র নিয়ে এসেছি, কালকে সিমেন্ট আসবে, তো তাহলে আর কি কাজটা শুরু করা যায়। তো মিস্ত্রিদেরকে সব বলা হয়ে গেছে, তো ওরাও কদিন একটু টাইম চাচ্ছিল। তো কালকের থেকে আমাদের ফাইনালি ঘরের কাজ শুরু হচ্ছে। তো যাই হোক, কুদৃষ্টি পড়েছিল, তো অশুভ কিছু নজর যদি পড়ে যায় তাহলে জানোই যে অশুভ শক্তির ক্ষমতা অনেক বেশি হয়, তো সেটাই আর কি। তো যদি নজর পড়ে যায় তো এরকমই হয়, হওয়া কাজ বন্ধ হয়ে যায়। তো এরকমই কোনো অশুভ শক্তির নজর পড়েছে, সেই জন্য আজকে এত সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম সংসারটাকে, সেটা ভেঙে গেল। তো এখন আবার নতুন করে শুরু করতে হবে, সেই জিনিসগুলোকে আবার পুনরায় আগের মতন করে গুছিয়ে নিতে হবে। তো সেই চেষ্টাই চলছে, বাকি তো সব ঠাকুরের হাতে, তিনি যা করাবেন তাই অবশ্যই সেটাই হবে। তো চেষ্টা তো আমাদেরই করতে হবে, তাই না? তো চেষ্টা করছি, ঠাকুরের আশীর্বাদ মাথার উপরে আছে কি না সেটা তো তারপরেই দেখা যাবে। তো ঠাকুর নিশ্চয়ই khishanur খারাপ হতে দেবে না কখনোই। তো যা করছি সবই তো ওর জন্য। তো আশা করছি ঠাকুর বিমুখ হবেন না, ছেলেকে নিশ্চয়ই আশীর্বাদ করবেন আর ওর ভবিষ্যৎটা উজ্জ্বল যাতে করে হয় তিনি সেটাই করবেন। তো আগামী দিন থেকে আমাদের ঘরে হাত পড়ছে, যাতে করে ঘরটা কমপ্লিট হয়ে যায়, সেই আশীর্বাদই করো। তো আজকের মতন চলো, বাই।